মহানামব্রত উত্তর দিয়েছিলেন, এই দুটো চোখ দিয়েছেন স্রষ্টা তার সৃষ্টিকে দর্শনের জন্য। এই দুটো চোখ দ্বারা সৃষ্টি দর্শন হয়, কিন্তু স্রষ্টাকে এই দুটো চোখ দ্বারা দেখা যায় না। যতদিন পর্যন্ত মানুষ অন্তর্মুখী না হবে ততদিন পর্যন্ত নিজেকে সে জানতে পারবে না, নিজেকে চিনতে পারবে না, কোনোদিন সে ঈশ্বরকে অনুভব করতে পারবে না। আমরা যখন আরাধনা করি, আমরা যখন প্রণাম দেই, তখন আমরা চোখ বন্ধ করে প্রার্থনা করি, প্রণাম দেই, না চোখ খুলে প্রার্থনা করি? চোখ বন্ধ করে যদি প্রার্থনা করেন তাহলে আপনি ভগবান দেখবেন কি দিয়ে? কখনো কি ভেবেছেন? আপনি যদি চোখ বন্ধ করেই প্রণাম দেন, ভগবান দেখবেন কি দিয়ে? অন্তর চক্ষু দ্বারা। এটাকে জ্ঞান চক্ষু বলে। এই দুই ভ্রুযুগলের মাঝখানে এই চক্ষু, এই জন্য মা দুর্গার একটা নাম ত্রিনয়নী। এই নয়ন মাঝখানে আছে। গীতায় ধ্যান যোগটা পড়বেন, এই দুই ভ্রুযুগলের মাঝখানে আপনি ইষ্টদেবকে স্থাপন করে অন্তর চক্ষু দ্বারা দর্শন করবেন, কারণ এই চর্ম চক্ষু দ্বারা ঈশ্বর দর্শন হয় না। এই জন্য krishna দ্বৈপায়ন বেদব্যাস সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করেছিলেন। ঘরে বসে কুরুক্ষেত্রের যুদ্ধের সকল কিছু সে দর্শন করে ধৃতরাষ্ট্রকে জানালো। ভাবুন, আজ থেকে হাজার হাজার বছর আগে আমরা এই তত্ত্ব জানি। এই যে লাইভ হচ্ছে, এই ময়মনসিংহ দুর্গা বাড়ির লাইভ সারা বিশ্বের লোক দেখছে, এটা বিজ্ঞানের একটা আবিষ্কার, তাই তো? হাজার হাজার বছর আগে এই লাইভ পদ্ধতি আমাদের মহাভারতে ছিল। দেখুন আমাদের ধর্মের সঙ্গে বিজ্ঞানের সম্পর্কটা কি। হাজার হাজার বছর আগে এই লাইভ পদ্ধতি, সরাসরি লাইভ মহাভারত দেখিয়েছে। কুরুক্ষেত্রের রাজভবনে বসে সঞ্জয় লাইভ দেখছে, লাইভ। গৌর প্রেমানন্দে। সঞ্জয় কুরুক্ষেত্রের রাজভবনে থেকে যুদ্ধে কি হচ্ছে সব দেখতে পাচ্ছে লাইভ। ভাবলেন, অনুভব করলেন কোন ধর্মে আপনি জন্মে নিয়েছেন? এই যে প্লাস্টিক সার্জারির তত্ত্ব, টেস্ট টিউবের পদ্ধতির তত্ত্ব, এগুলো আমাদের সনাতন শাস্ত্রে আছে। উন্নত বিশ্বে গিয়ে দেখবে যে সকল মায়েরা গর্ভধারণে ডিসেবল, গর্ভে সন্তান রাখতে পারেন না, তারা গর্ভ ভাড়ার মাধ্যমে সন্তান নেন। যেমন হিন্দি নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া, সে সন্তান গর্ভ ভাড়ায় নিয়েছে। এটা কি বলে? যখন ভেতরে ভ্রূণ হয় তখন এটা স্থানান্তরিত করবে অন্য মায়ের পেটে, অন্য মায়ের গর্ভে ওই ভ্রূণটা স্থানান্তরিত করবে, আপনারই সন্তান আরেকজনের গর্ভে বেড়ে উঠবে। এটাকে বলে গর্ভ ট্রান্সফার সিস্টেম চিকিৎসা পদ্ধতিতে উন্নত বিশ্বে। এই যে গর্ভ ট্রান্সফার সিস্টেমটা পাঁচ হাজার বছর আগে আমাদের ভাগবতে আছে।
যেমন হিন্দি নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া গর্ভ ট্রান্সফার সিস্টেমের মাধ্যমে সন্তান নিয়েছে। অনেক নায়িকারা ভাবে সন্তান নিলে ফিগার নষ্ট হয়ে যাবে, মোটা হয়ে যেতে পারে, সিজার পদ্ধতি লাগলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এই জন্য তারা তাদেরই সন্তানটা অন্যের গর্ভে বড় করে। এখানে ভ্রূণটা তাদেরই, রজবীর্য তাদেরই, কিন্তু অন্যের গর্ভে পুশ করা হয়, তার গর্ভে সন্তানটা বেড়ে উঠে। এইভাবে পাশ্চাত্যে দেখবে অনেকে গর্ভ ভাড়া দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকামও করে পাশ্চাত্যে, উন্নত বিশ্বে। এই পদ্ধতিটা পাঁচ হাজার বছর আগে আমাদের ভাগবতে আছে। কোথায়? দেবকীর সপ্তম গর্ভের সন্তান যাকে বলা হয় বলরাম, এই বলরামকে যোগমায়া রোহিণীর গর্ভে ট্রান্সফার করেছিলেন। এই যে ট্রান্সফার সিস্টেম, কংস জেনেছিল দেবকীর গর্ভপাত হয়ে গেছে, অষ্টম গর্ভে গোবিন্দ এলেন, গোবিন্দকে এক্সচেঞ্জ করা হলো, নিয়ে যাওয়া হলো নন্দালয়ে, একটা কন্যাকে আনা হলো, কন্যাকে আচার দেয়া হলো, উপরে উঠে গেল, সে বলে গেল তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কিন্তু সপ্তম গর্ভের সন্তানটাকে ট্রান্সফার করেছেন যোগমায়া। যোগমায়া হচ্ছে অঘটন ঘটন প্রতিহসী অষ্টভুজা কাত্যায়নী মা দুর্গারই একটা রূপ। এই যে ট্রান্সফার সিস্টেম, এটা ভাগবতে আছে। এবার আসুন টেস্ট টিউব পদ্ধতি, যেহেতু প্রসঙ্গে এসেছে বলে নেই। টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হয়। এই টেস্ট টিউব সিস্টেমটা পাঁচ হাজার বছর আগে আমাদের মহাভারতে আছে। গান্ধারী আফগানিস্তানের মেয়ে, বর্তমান যেটা আফগানিস্তান এটাই গান্ধার রাজ্য। সুবলের কন্যা গান্ধারী একটা বাঙালি মেয়ে। এই পুরোটাই ভারতবর্ষ ছিল। আজকে আফগানিস্তানে একটাও হিন্দু নাই, কিন্তু এটা সনাতনী হিন্দুদের ভূমি ছিল। এটা গান্ধারীর বাপের বাড়ি ছিল আফগানিস্তানটা। এই গান্ধারী বাঙালি মেয়ে, একটা বাঙালি মেয়ে যদি চোদ্দ বছর থেকেও সন্তান নেয়, একশো একটা কখনো তার বাচ্চা হওয়া সম্ভব? বিজ্ঞান কি সমর্থন করে? একটা বিজ্ঞানের ছাত্রকে, একটা উচ্চ শিক্ষিতকে আপনি যদি গিয়ে বলেন গান্ধারীর একশো একটা বাচ্চা হয়েছে, সে যদি আপনি ভাগবত আলোচক আপনাকে প্রশ্ন করে একশো একটা বাচ্চা জন্ম দেওয়ার সামর্থ্য তো একটা বাঙালি মেয়ের এই কলিযুগে এই সময়ে চিকিৎসা পদ্ধতি কখনো মেনে নেয় না। একটা পুরুষ কখনো তো একটা মায়ের পেটেই একটা নারীর সঙ্গে সঙ্গম করেই একশো একটা বাচ্চা দিতে পারে না, মেডিকেল সায়েন্স এটাকে সমর্থন করে না। আপনি এই মহাভারতের এই তত্ত্বটাকে কিভাবে কিভাবে এক্সপ্লেইন করবেন? শুনুন, আমাদের ধর্ম কেবল লীলা নয়, আমাদের ধর্ম কাল্পনিক নয়। I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. ভগবান বলছেন আমার থেকে সকল কিছু সৃষ্টি হয়েছে। The intelligent person perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. ভগবান আদির আদি, তিনি তত্ত্বদ্রষ্টা, তার নিকট থেকে সকল কিছু সৃষ্টি হয়েছে। এই যে গান্ধারীর এই সন্তান জন্মদান, তিনি একশো একটা সন্তান জন্মদান করেন নাই, তিনি একশো একটা সন্তানের বীজকে প্রসব করেছিলেন। তত্ত্ব জানুন, মাংসপিণ্ড প্রসব করেছিলেন। একশো পুত্রের বর প্রাপ্ত তিনি ছিলেন মহাদেবের নিকট থেকে, আর ব্যাসদেবের কৃপা প্রাপ্ত ছিলেন তিনি। এই একশো সন্তান আর কামনা ছিল মনে একটা কন্যার, দুঃশলা হলো কন্যার নাম। গান্ধারীর একশো ছেলের নাম কি? একটা গ্রন্থ আছে শত কৌরবের পরিচয়, একটা গ্রন্থ আছে গান্ধারীর একশো ছেলের উপরে এই গ্রন্থটা লেখা, সংগ্রহ করবেন। আমি যদি একশো ছেলের পরিচয় দেই তাহলে তো আরো মাত্র তিন দিন আছে, আমি তো ভাবছি সময় চলে যাচ্ছে, কিছুই বলতে পারছি না, তাহলে তুমি সময়ে কখনো কভার করতে পারবো না। একশো ছেলের জন্ম বৃত্তান্তের উপর একটা গ্রন্থই আছে, শত গৌরবের ইতিকথা, শত গৌরবের শত কৌরবের পরিচয়। krishna Dvaipayana Vedvyas গর্ভগৃহে নিয়ে এই বীজ থেকে ট্রান্সফার সিস্টেম করলেন, টেস্ট টিউব সিস্টেম করলেন। বিজ্ঞানী টেস্ট টিউবের সিস্টেমটা আমাদের মহাভারত থেকে নিয়েছে। ওই জটু গৃহে নিয়ে গিয়ে ব্যাসদেব এই দশ মাস দশ দিন শুধু নয়, এই যে সিস্টেমটা, এই যে একটা একটা প্রকৃতিগত প্রক্রিয়া, এটা থেকে বিজ্ঞান নিয়েছে টেস্ট টিউবের থিওরিটা। ভারত আর পাকিস্তানের যখন যুদ্ধ হলো, দুই দেশই ভাবছে পারমাণবিক বোমা দেবে কিনা। একটা বোমা যে জার্মানে দেয়া হয়েছিল, দুইটা শহরকে ধ্বংস করে দেয়া হয়েছিল, এখনো সেই শহরের বাতাসটা বিষাক্ত, খাওয়া সন্তানের জন্ম হয়। একটা পারমাণবিক বোমা ছাড়লে সব ধ্বংস হয়ে যায়, একটা বোমার এত ক্ষমতা। এই সিস্টেমটা, পারমাণবিক বোমা যখন আবিষ্কার করা হবে, জিজ্ঞেস করা হলো আপনার মাথায় এই বুদ্ধিটা এলো কোথা থেকে? একটা বোমার মাধ্যমে সবাইকে আপনি ধ্বংস করে দিতে পারেন। তখন তিনি বলেছিলেন, মহাভারত পড়তে গিয়ে মনে হলো ব্রহ্মাস্ত্র নামে একটা অস্ত্র আছে, যে অস্ত্রটা ছাড়লে সবকিছু প্রলয় হয়ে যায়। একটা অস্ত্র দ্বারা এত এত মানুষকে কি করে বধ করা যায়। সিস্টেমটা বুঝবেন, অনুভব করবেন। শুধু মহাভারত পড়লে হবে না, ভাগবত পড়লে হবে না, এর পিছনে থিওরিটা বুঝতে হবে। আজকে প্লাস্টিক সার্জারির একটা তত্ত্ব আছে, প্লাস্টিক সার্জারির মাধ্যমে transfer to gender, exchange to gender. Baishakhi টেলিভিশনে দেখবে একটা সংবাদ পাঠিকা আছে যার নাম তাসনুপা, বৈশাখী টেলিভিশনে সংবাদ পড়ে। ও হচ্ছে ট্রান্সজেন্ডার নারী। এই দেখবে যে নারী, নারীদের যে অধিকার নিয়ে এখন বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে ট্রান্সফার সিস্টেমের যে নারীরা, কিছু কিছু পুরুষ দেখবে জন্ম নিয়েছে, তার দেহটা পুরুষ, কিন্তু সে অন্তর্গত দিক থেকে নারী সত্তা নিয়ে জন্ম নিয়েছে। ওরা আবার তৃতীয় লিঙ্গের না, তার সত্তাটা হচ্ছে নারী। সে সে নারীর প্রতি কোনো ফিলিং কাজ করে না, তার পুরুষে পুরুষ, কিন্তু তার ফিলিংটা পুরুষের প্রতি। ওরা আবার অপারেশনের মাধ্যমে ওরা সার্জারি করে, ওরা জেন্ডার চেঞ্জ করে, হরমোন পুশ করে শরীরে, ট্রান্সফার সিস্টেম করে, এক্সচেঞ্জ টু জেন্ডার, ওরা জেন্ডার চেঞ্জ করে অপারেশন করে। উন্নত বিশ্বে আছে। এই যে এই যে জেন্ডার এক্সচেঞ্জ সিস্টেমটা, এটা পাঁচ হাজার বছর আগে আমাদের মহাভারতে আছে। কে? শিখণ্ডিনী। এই যে কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা, অম্বালিকা, দুইজনকে তো বিবাহ করলেন বিচিত্র বীর্য। অম্বার একটা সম্পর্ক ছিল, প্রেম ছিল এই কাশীর নরেশের সঙ্গে। সেখানে যখন মহামুনি ভীষ্ম স্বয়ংবরে গিয়ে জিতলেন, ওটাকে রিফিউজ করলো অম্বা যাকে ভালোবাসতো। ওই অম্বা তখন অধিকারের জন্য পরশুরামের কাছে গেলেন। ওই পরশুরামের সঙ্গে মহামহিম ভীষ্মের যুদ্ধ হলো। তারপর মহাদেব এসে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে নিষেধ দিলেন, পৃথিবী প্রলয় হবে। তখন মৃত্যুর কারণ হয়ে অম্বা অগ্নিতে আহুতি দিল। এই অম্বাই ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে শিখণ্ডিনী হয়ে পাঞ্চাল প্রদেশে জন্ম নিল। দ্রুপদের অগ্নিযজ্ঞ থেকে সে উদ্ভব হলো। সে যদিও নারী, তার সত্তাটা পুরুষের। ভালো করে জানুন। যুদ্ধে সেনাপতি বানানো হবে, পঞ্চ পাণ্ডব সিদ্ধান্ত নিল। ভীষ্মের, মহামহিম ভীষ্মের একটা প্রতিজ্ঞা ছিল, নারীর সামনে সে অস্ত্র ধারণ করবে না। শকুনি ভাবলো, শিখণ্ডিনী যদি সেনাপতি হয়ে গিয়ে সামনে দাঁড়ায়, প্রথম দিনই আমরা যুদ্ধে হেরে যাব। শকুনির মতো কূটনৈতিক কৌশল আর কারো নাই, তাই সে যুদ্ধে নারীর প্রবেশ অধিকার নাই, এই কৌশলটা আনলো। শিখণ্ডিনীর যুদ্ধে যাওয়াটা রুদ্ধ হয়ে গেল। এবার শিখণ্ডিনী তখন দক্ষ রাজার কাছে গিয়ে সে ট্রান্সফার সিস্টেম করলো সাধনায়। সে তখন মেয়ে থেকে জেন্ডার চেঞ্জ করে ছেলে হলো, শিখণ্ডিনী থেকে শিখণ্ডী হলো। তারপর মহাভারতের যুদ্ধে সে অংশ নিল। এই হলো এক্সচেঞ্জ টু জেন্ডার সিস্টেম। আমি যদি এইভাবে একটার পর একটা আপনাকে ব্যাখ্যা বলতে শুরু করি, আপনি অবাক হবেন যে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রের একটা অংশ চিকিৎসা বিজ্ঞান। এই মাধ্যাকর্ষণ শক্তি থেকে শুরু করে আপনি অবাক হবেন আমাদের ধর্মের কত চমৎকার চমৎকার তত্ত্ব দর্শন বিজ্ঞান গ্রহণ করেছে। এটা থেকে আমরা কখনো ভাবার চেষ্টা করি না।
এক ঘন্টা চল্লিশ।
জগদীশ চন্দ্র বসু গাছের প্রাণ আবিষ্কার করলেন, তার আগে কি গাছের প্রাণ ছিল না? বিষ্ণু পুরাণ হাজার হাজার বছর আগে আমাদের জানালেন, জলজানব লক্ষা স্থাবরা লক্ষ বিংশতি, তুমি যে মানুষ হয়ে জন্ম নিয়েছ তার আগে তুমি বিশ লক্ষ গাছপালা হয়ে জন্ম নিয়েছ। গাছের প্রাণ আছে। বিজ্ঞানের অভূতপূর্ব আবিষ্কারের সঙ্গে আমাদের শাস্ত্রের অভূতপূর্ব সম্বন্ধ রয়েছে। একটু জানা প্রয়োজন, একটু পড়া প্রয়োজন, গ্রন্থটাকে একটু অনুভব আনয়ন প্রয়োজন। এবার চলুন আমরা আবার দৃষ্টি দেই ওই জগন্নাথের রথের দিকে। দশটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, হাত, পা, মুখ, পায়ু, উপস্থ, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, আর পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় পঞ্চ প্রদীপের প্রতীক। এই জন্যই মহানামব্রত বললেন, অন্তর অভিমুখী না হলে স্রষ্টাকে জানা যায় না। এই জন্য বুদ্ধদেব চোখ বন্ধ করে নিজের অন্তরের দিকে দৃষ্টি দিচ্ছেন বোঝার জন্য, অনুভব করার জন্য। এই চোখ দ্বারা সৃষ্টি দর্শন হয়, এই চোখ দ্বারা স্রষ্টাকে দর্শন করা যায় না। স্রষ্টাকে দর্শন করতে গেলে দিব্য চক্ষু প্রয়োজন। সাধকরা এক জায়গায় বসে শত শত মাইল দূরে কি হয়েছে তারা জানতে পারে, বুঝতে পারে। এটা কিসের দ্বারা? এই দুই চোখ দ্বারা না অন্তর চক্ষু দ্বারা? এই দুটা চক্ষুই হলো সাধনার চক্ষু। যখন সুরদাস দক্ষিণ ভারতের মহাসাধক, অন্ধ ছিলেন তিনি, তিনি যখন রাধাকুণ্ডে ভজন করেন, প্রিয়া প্রীতমে প্রেমময়ী রাধারানী আর শ্রী গোবিন্দের যখন ভজন করেন, অজুর দ্বারায় ডাকছেন একদিন কাতর কণ্ঠে কাঁদতে কাঁদতে নয়নের জলে বক্ষ তার ভেসে গেল। শ্রী গোবিন্দ প্রেয়সী শ্রীমতীকে বলছেন, প্রিয়া, আমার এক ভক্ত সুরদাস আমাকে অধীর কান্নায় ডাকছে, চাতক পাখি নিয়ে অপেক্ষা করছে, একটু তাকে দর্শন দিতে হবে, একটু তার নিকটে যেতে হবে। প্রেমময়ী রাধারানী বলেন, আমিও তোমার সঙ্গে যাবো, আমায় নিয়ে চলো। প্রেয়সীকে নিয়ে শ্রী গোবিন্দ গিয়ে দাঁড়ালেন সুরদাসের সম্মুখে। জন্মান্ধ সুরদাস। সুরদাস বলছেন, গোবিন্দ, আমি প্রতিদিন সাধনায় তোমায় যখন ডাকি তুমি আসো, কিন্তু আজ একটা অন্যরকম সুবাস আমার নাসিকায় যেন স্পর্শ হচ্ছে। আমার আমার মন বলছে তোমার সঙ্গে আজ কেউ না কেউ আছে, তোমার অঙ্গ গন্ধ তো আমি অনুভব করতে পারছি, আমি তো তোমাকে অন্তর্চক্ষু দ্বারা সত্য দর্শন করি, বলো না তোমার সঙ্গে কে? আমার নাসিকায় এক অনিন্দময় সুবাস আমি অনুভব করতে পারছি। গোবিন্দ বলছেন, সুরদাস, তোমার এই দুটো নয়ন হয়তো অন্ধ, কিন্তু তোমার অন্তর নয়ন দ্বারা তো তুমি সতত বলছো দর্শন করো, তাহলে তুমি বলো না আমার সঙ্গে কে? সুরদাস তখন কেঁদে কেঁদে বলছে, এতদিন আমি যাকে একটিবার কৃপা প্রাপ্তির জন্য আহাজারি করেছি তোমার চরণে,